কিছুদিন আগে আমি আমার ফেসবুক ওয়ালে খারকোল গাছের একটা চারার ছবি পোস্ট করেছিলাম। আমি আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই গাছটা সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা। হ্যাঁ, তারপরে আপনারা সবাই কমেন্ট করছেন যে এই গাছটাকে আপনারা চিনেন এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের নাম, এটাও আপনারা উল্লেখ করছেন। যেমন আমি দেখলাম যে রংপুর অঞ্চল বা উত্তরাঞ্চলে এটারে চাম গাছ বলে, আবার টাঙ্গাইলের দিকে, ময়মনসিংহের দিকে এটা হচ্ছে খারকুলি বলে, যেটা ভারতের বিভিন্ন জেলাতেও খারকোল নামে পরিচিত। তারপরে আবার দেখলাম যে কিছু কিছু এলাকায় এটাকে গ্যাটকোল বলে, বরিশালে খুব সম্ভবত এটাকে খারল বা এরকম কিছু বলে। আমি তখন বলছিলাম যে একসময় আমাদের গ্রামাঞ্চলে যে ঝোপঝাড় আছে যেগুলো, তারপর হচ্ছে জঙ্গল অথবা রাস্তার পাশে এগুলো প্রচুর হইতো, প্রচুর হইতো। এবং আমিও মানে ছোটকালে এগুলো দেখতাম, বা ইদানিং খুব একটা চোখে পড়ে না। হ্যাঁ, তো বাট আমি এবার ঈদে বাড়ি আসার পরে আমি আমার বাড়ির পাশেই পাইছি, ছোট একটা রাস্তার পাশে, যে রাস্তাতে আমরা হাঁটাচলা করি আর কি, ওই রাস্তার পাশেই এই খারকোল গাছ পাইছি। হ্যাঁ, আমি আপনাদেরকে এখনই দেখাবো এই গাছটা, যদিও আমি আর খুব অন্য কোথাও দেখি নাই, শুধু এই এক জায়গাতেই দেখছি। এইটাই আমি আপনাদেরকে এখন দেখাবো এই খারকোল গাছটা। এই হলো প্রায় হারিয়ে যাওয়া সেই খারকোল গাছ। এটা আমাদের বাড়ির পাশে একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা, হ্যাঁ, এই রাস্তাটা, এই রাস্তার একবারে মানে সাথেই পাশে হচ্ছে এই খারকোলের ইয়েগুলো, গাছগুলো। এই যে এগুলো হচ্ছে খারকোল গাছ। এগুলো বহু খোঁজাখুঁজি করছি, পাই নাই, কিন্তু এইবার ঈদে বাড়ি আসার পর দেখলাম যে হঠাৎ করে দেখলাম যে এখানে এই গাছগুলো হয়ে আছে। খারকোল মূলত কচু জাতীয় একটা গাছ আর কি। কচুর যে বৈশিষ্ট্য থাকে, যেমন গলা চুলকায় পটাশিয়াম অক্সালেট থাকার কারণে, এই খারকোলে কিন্তু সেম পটাশিয়াম অক্সালেট আছে, যে কারণে এইটার মধ্যেও কচুর বৈশিষ্ট্য আছে। আপনি যদি এই পাতাগুলা শাক হিসেবে ইয়ে করেন, শাক হিসেবেও খান, কিছুটা গলা চুলকাবে, তবে ভালো করে প্রসেস করে রান্না করতে জানলে সেরকম কিছু হয় না আর কি। তো বাজারে দেখবেন, বাজারে বলতে আপনি দেখবেন ঢাকার বেশ কিছু হাট আছে, হ্যাঁ, যেমন দিয়াবাড়ির হাট, অথবা মাঝে মাঝে কারণ বাজারও দেখা যায় যে অনেকে এই খারকোল এনে শাক হিসেবে বিক্রি করে। তো খারকোল শুধুমাত্র যে শাক হিসেবে খায় এমন না, এই যে পাতাটা আছে, এই পাতাটা তো শাক হিসেবে ইয়ে করে খাওয়া যায়, শাক হিসেবে খাওয়া যায়। তারপর হচ্ছে পাতা এবং এই যে কাণ্ডটা আছে, এই যে কাণ্ড, দুটোই হচ্ছে ইয়ে করে সিদ্ধ করে তারপর হচ্ছে এই পাটার মধ্যে একদম গুঁড়া করে বেটে এটাকে এই গুঁড়ো করে তারপর হচ্ছে তেলে দিয়ে একরকম ভর্তা করে খাওয়া যায়, মাছের সাথে ভর্তা করেও খাওয়া যায়, সেই রকম মজা হয় এটা খাইতে। আবার আমরা যেভাবে ডাঁটা খাই, যেমন এই যে কাণ্ডটা, ডাঁটা যেভাবে কাণ্ড আমরা রান্না করে খাই মাছ দিয়ে বা অন্য কিছু দিয়ে, সেভাবেও রান্না করে খাওয়া যায়। হ্যাঁ, অর্থাৎ এই খারকোলের পাতা থেকে শুরু করে কাণ্ড পুরোটাই হচ্ছে খাওয়া যায়, ডাঁটা শাকের মতো করে খাওয়া যায়, আবার কচুর মতো করে এটা খাওয়া যায়।